আমি তোমার নাম কাউকে বলিনি, কাউকে বলিনি তুমি আমার মন কতটা ভেঙেছিলে, কেমন করে মিথ্যে মায়ায় জড়িয়েছিলে। আমি কাউকে জানাইনি জানো, তোমার রেখে যাওয়ার শূন্যতা আমার বুকের ভেতর কেমন করে একটা দগদগে ক্ষত তৈরি করে দিয়েছে, যা এখনো আগের মতনই আছে, এক ফোঁটাও সারেনি। তবুও মিথ্যে বলি। কেউ যদি জিজ্ঞেস করে, আমি মুচকি হেসে বলি আমি ভালো আছি। কিন্তু এই মিথ্যেটা বলার সময় মনে হয় একটা ভারী পাথর বুকের ওপর চেপে বসে আছে। আমি সরাতে চাই, কিন্তু কিন্তু উপায় আমার জানা নেই। আমি কাউকে বলিনি আমার নির্ঘুম রাতের কথা, কেমন করে আমি অন্ধকারে ভয় পাই, অজানা আতঙ্কে আঁতকে উঠি, চোখ ভিজে যায়, স্মৃতি তাজা হয়ে ওঠে, কেমন যেন কেমন যেন নিঃশ্বাস কেড়ে নেয়। কাউকে কাউকে জানাইনি তোমার রেখে যাওয়া প্রতিটা কথা, প্রতিটা আশ্বাস কেমন করে আমার ভাঙা হৃদয়ে বার বার ফিরে আসে, কেউ জানে না। যেন ভেবেছিলাম ভুলে যাব, কিন্তু ভোলা তো একটা অভ্যাস যা আমি কোনোদিন শিখতে পারিনি। জানি না ফুরাবে কবে এই পথ যাওয়া।